আসসালামুয়ালাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে।
না না, এ লিচু তোমার বাড়ি বানালে হবে না মু।
আসলে আজকে হচ্ছে আমরা ফ্যামিলি সবাই মিলে গিয়েছিলাম লিচু বাগান ঘুরতে।
না না, এর জন্য পাশে আলাদা পদ্ধতি আছে।
এটা আমার একটা রিলেটিভের বাসা যশোরে এটা।
মানে ওগুলো মেডিসিন দিতে হয়, সময় মতো পানি দিতে হয়, হ্যাঁ, ও বহুত রকম ইয়ে আছে,
তা সেখানে যে আমরা লিচু বাগান ঘুরলাম, বাগান থেকে লিচু খেলাম, প্লাস হচ্ছে অনেকগুলো লিচু আমরা কিনে নিয়ে আসছিলাম, মানে এক হাজারের মতো লিচু কিনে নিয়ে আসছিলাম।
কীটনাশক দিতে হবে, তা নাহলে তোমার এগুলো হবে না তো। ওই দেখো লিচু বাগান, সব এটা আমার লিচু।
আর হচ্ছে সবাই মিলে ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। সে গ্রামের রোড ছিল, খুবই ছোট রাস্তা, তার ভিতরে আমার হাজবেন্ড খুব ড্রাইভ করতে খুব প্রবলেম হচ্ছিল, তারপরে সে খুব সেফলি আমাদের ড্রাইভ করে নিয়ে পৌঁছালো।
আখ বাগান সব না, কষ্ট আছে। এই দেখো আখ, আখ এখনো হয়নি, বড় হয়নি, এক হাতের মতো হয়েছে।
তারপর হচ্ছে আমরা লিচু বাগানের দিকে, এই যে সে রোডগুলো দেখাচ্ছে আপনাদের, এই যে পুরো গ্রামের রাস্তা।
মানে দশ বছর গেলে দুই তিন লাখ টাকা।
এই যে লিচু বাগান অলরেডি আমরা চলে আসছি।
হ্যাঁ, আখ নাও।
দুই পাশে প্রচুর লিচু, যেদিকে তাকাবেন শুধু লিচু আর লিচু, আর কিছুই না। এত লিচু, আর লিচুগুলো এত টেস্টি। কিন্তু লিচু বাগানে যে আসলে অত বেশি লিচু খাওয়া যায় না।
ও লিচু বাগান দেখছো এটা? এই বাগান।
রোডগুলো দেখছেন অনেক সরু, মানে চিপা অনেক রোডগুলো, ড্রাইভ করতে খুবই কষ্ট হচ্ছিল। আর শুধু লিচু, যেদিকে তাকাবেন লিচু ছাড়া আর কিছুই পাবেন না আপনি। সাথে আমরা আনারস বাগানও ঘুরে আসছিলাম এবং গ্রামের অনেক মিঠো পথ, খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই দেখেন কেমন লাগলো, আর আপনারা এবছর কেমন লিচু খেয়েছেন, কেমন কি লাগলো আমাকে অবশ্যই জানাবেন। পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। অলরেডি আমরা নেমে লিচু বাগানের মধ্যে চলে গিয়েছি। লিচুগুলো এত বড় বড়, ঠিক আছে, দেখলে আপনাদের কলজা ঠান্ডা হয়ে যাবে এমন অবস্থা। বড় বোম্বে লিচু, মানে মোজাফফর লিচু, বোম্বে লিচুও বলে এটাকে। অনেক বড় বড় লিচুগুলা, আপনারা যে যেটা বলে অন্তত রাজশাহী লিচু, এটা রাজশাহী না, এটা বোম্বে লিচু, মোজাফফর লিচু অনেক। না আমার বাচ্চা দেখেন যে এই খেলাধুলা শুরু করছে, তার গরম লেগে গেছিল, সে যে জামা কাপড় খুলে আল্লাহর রাস্তে লিচু বাগান ঘুরেছে। এত গরম ছিল লিচু বাগান, জানেন না, যারা লিচু ইয়ে করতেছিল তাদেরও খুব কষ্ট হয়েছে। আমরা আসলে কয়েকটা বাগানই ভিজিট করছিলাম, তার ভিতরে হচ্ছে প্রথম বাগানটা তো দেখলেন, এবার হচ্ছে আমরা দ্বিতীয় বাগানটাতে আসছি। এখানে হচ্ছে বাগানগুলো না ওইভাবে আপনার দেয়াল টেয়াল করে দিয়ে না, আপনার নেট আছে, নেট দিয়ে চারিদিকটা ঢেকে দেওয়া, নেট সরিয়ে সরিয়ে যেতে হয়। আমরা জিজ্ঞেস করলাম যে চুরি টুরি হয় কিনা, তা বললাম হ্যাঁ আসে, এসে ডালপালা ভেঙে নিয়ে যায়, তারপরে লিচু নিয়ে যায়। তো ওইরকম কোনো প্রোটেকশন নেই, মাঝে মধ্যে আসে চৌকি দেয়, এই করে এরকম আর কি। সবাই লোক থাকে, রাত্রে এসে লোক থাকে, দেখাশোনা করে এরকম, বা ওইরকম কোনো কড়া প্রোটেকশন নাই। দেখেন নর্মাল নেট গুলো।
এইটাই করে আমরা ভিতরে গেছিলাম, উঁচু করে যেতে হয় আর কি। এখানে নর্মাল যে নেটগুলো, এটা দিয়ে পুরো বাগানটা ঘেরাও করা, যে এটা আমার বাগান এই টাইপ আর কি। আমরা যে খানে গেছিলাম সেখানে হচ্ছে ওরা লিচু ভাঙছিল অলরেডি, দেখেন লিচু ভাঙা হয়ে গেছে ওদের, ওরা ওগুলো প্যাকেটিং করতেছিল লিচুগুলাকে। আপনার এই লিচুগুলো প্যাকেটিং করে ওরা হচ্ছে ইয়ে করবে, যশোরে পাঠাবে। এখানে হচ্ছে লিচু বাগানের মধ্যে কিছু সবজি বাগান করছে, এগুলো যে ধুন্দুল গাছ না চিচিঙ্গা গাছ লাগিয়ে রাখছিল, যে সব লিচুগুলো সুন্দর করে প্যাকেটিং ট্যাকেটিং করে ওরা পাঠাচ্ছিল। আমরা ওরা ওই করতেছিল, আমরা পাশে হচ্ছে আর একটু ভিতরের দিকে যে আরো কিছু লিচু গাছের ভিডিও টিডিও নিলাম, ছবি তুললাম, অনেক রিলস করলাম। আমার হাজবেন্ড আবার লাইফে গেছিল, আমার আসলে সময় হয়নি ওই সময় যাওয়া, বাবু বিরক্ত করতেছিল একটু। এই কাছ থেকে দেখাচ্ছে আপনার জামরুলগুলো, যে জামরুল সরি জামরুল বলতেছি, লিচু, লিচুগুলো এরকমই বড় বড় ঢাসা ঢাসা লিচু আপনার, এই এরকম লাল হয়েছে। আমি বললাম যে এই গাছটা তো লিচু একদম পেকে টসটস করতেছে, পারবেন না তো? বললাম এত তো একসঙ্গে ভাঙা যায় না গরমে, রাজি হয় না, ভোর থেকে ভাঙতে হয়, ধরেন দশটা বারোটার মধ্যেই দেখেন লিচুগুলো আমি পেরে হাতে ধরে রাখছি। নিচেও বেশ লিচু পড়ে নষ্ট হচ্ছে। তারপর হচ্ছে কি বলবো আর আপনাদের, তা ওরা বললো যে এই সে গরমে সহজে ভাঙতে চায় না তো সবাই, ওই ভোরের দিকে এসে ভাঙতে হয়, সব গাছ ভেঙে পারা যায় না। আজকে যেমন একটা শাড়ি ভাঙছে ওরা, চারটা না পাঁচটা গাছ ছিল, সেখান থেকে আপনার পনেরো হাজারের মতো লিচু ইয়ে করছে। তা আমরা এখান থেকে বেশি না, আমরা এক হাজারের মতো লিচু কিনছিলাম, আর হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম, ঘোরাফেরা করছিলাম, ই করছিলাম, এভাবে চলে আসছিলাম। অত লিচু আসলে কিনি নাই, কারণ লিচু তো আপনার ওইভাবে প্রিজার্ভ করে রাখা যায় না, ডিপে রাখা পর যায়, কিন্তু হচ্ছে রাখার পরে তো অনেকে খেতে চায় না, আমার ফ্যামিলি যেমন খেতে চায় না, আমার হাজবেন্ড একদমই পছন্দ করে না, বলে কি লিচু কিনে আসবে সঙ্গে সঙ্গে খেয়ে শেষ করবা। এই জন্য আমার কিছু গেস্ট ছিল তাদেরকে দেবো করবো, আর আমার বাসার জন্য মোটামুটি এক হাজার লিচুতে আমার হয়ে গিয়েছিল। যে আমরা গাছের কাছে দেখেন কি অবস্থা, মানে যদি যাওয়ার সুযোগ হয় অবশ্যই আপনারা যাবেন, লিচু খান না না খান আপনারা বাগানটা ঘুরে আসবেন, এত ভালো লাগবে আপনাদের বলে বোঝানোই যাবে না, এত সুন্দর একদম বড় বড় লিচু ইট নিয়ে দেখছেন লিচুগুলো এত সুন্দর। এই লিচুগুলো কিন্তু কালার করা না, ও বলা হয়নি তো, অনেকে আবার লিচুগুলো বিক্রি করার জন্য বেশি দাম এগুলো কালার করে।
তোরে তো ভিডিও করে দেয় না, যা ওখানে যা, যাই একটা লিচু ছেড়, ভিডিও অন করে
আমরা হচ্ছে আপনার একশো লিচুর দাম নিয়েছিল তিনশো টাকা করে, যেগুলো কালার করে সে লিচুগুলোর দাম অনেক নেই, সাড়ে চারশো পাঁচশো করে নেই, সোয়া সোয়া মানে একশো করে।
হুম।
হ্যাঁ আমার বাবু সুন্দর করে এই সে লিচু ছিঁড়ে কাঁচা ছোট যে গাছগুলো এখান থেকে ছিঁড়ে দোহা দেখেন লিচু খাচ্ছে, বা একা একা ছিলেই লিচু খাচ্ছে। আমি বললাম কি দাঁড়াও একটু রিল করি, ও কোনো ইন্টারেস্ট নেই, কোনো রকম জোর করে ওটুকু একটু ভিডিও করলাম, সে একাই ঘেমে গেছে বুঝছেন, প্রচন্ড গরম তো, গা পা চুলকাচ্ছিল।
যে একটু জামা কাপড় পরেছিল, আবার খুলে ফেলছিল, আবার পরতেছিল, যখন যা মনে হচ্ছিল তাই করতেছিল সে। আমার বাচ্চা খুবই লিচু খায় জানে না, মানে খুব বলতে কি একসাথে ও পনেরো বিশটা লিচু খেয়ে ফেলতে পারে, কিন্তু ওই দিন এত গরম ছিল টোটালি লিচু খেতে যাচ্ছিল না। পাঁচ ছটা মনে হয় লিচু খেয়েছিল, আমরা মোটামুটি একটু লিচু খেয়েছিলাম। তো বাগানে তো আমরা সবাই মিলে ধরেন একশোটার বেশি লিচু খেয়ে ফেললাম, এক দেড়শোর মতো লিচু। উফ, এখনই এই যে ভিডিও এডিট করার সময় আমার জিভে জল চলে আসছিল, জানেন না কি অবস্থা। আর জল বলাতে অনেকে মাইন্ড করেন না, পানি চলে আসছিল। খুবই টেস্টি ছিল লিচুগুলো, কি বলবো আপনাদেরকে। মাশাআল্লাহ, খুবই ভালো দিন ছিল সেদিন, আমরা খুবই মজা করছি সবাই মিলে। আমরা সকালের দিকে রওনা করেছিলাম, এটা হচ্ছে আমার শ্বশুরের আত্মীয়র বাসা, সেখানে গিয়েছিলাম আমরা সবাই মিলে একটু লিচু। উফ, কি অস্থির দেখেন লিচুগুলো, মাশাআল্লাহ ভালো। আমার আসলে ঠান্ডা গরম লেগেছে, অনেক ঠান্ডা, ঝড় বৃষ্টি ই হচ্ছিল। আমরা তো এই যে ঝড়ের, আজকে তো হচ্ছে আপনার ঝড় চলতেছে, ঝড়ের অবস্থা তো খুবই খারাপ। আল্লাহ মাফ করুক, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে শুনলাম, আল্লাহ যেন সবকিছু সবাইকে রিকভারি করার তৌফিক দান করে। আমরা এই দুই দিন আগে গেছিলাম, তাই আমার একটু দুই দিন লেট হলো ভিডিওটা এডিট করতে, এই আর কি। আমরা জাস্ট হচ্ছে আপনার লিচু বাগানটা এখন হচ্ছে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি। লিচু বাগানের লাস্ট স্টেজ, একদম আমাদের প্রচন্ড কষ্ট হয়ে গেছে ঘোরাঘুরির পরে। এরপর আসলে যেখানে লিচুগুলো ভেঙে সবাই এই প্যাকেটিং করতেছিল, যে বস্তা ভরে ফেলছে, আমরা সেখানে আসছিলাম। এরপর হচ্ছে এখানে আসলে আমাদের আরো কিছু লিচু খেতে দিল, আমরা আসলে খেয়ে পারতেছিলাম না, এত লিচু। আর জানেন প্রচুর নষ্ট হয় লিচু, তারা বললো নষ্ট লিচুগুলো ওনারা সেল করে, কম দামে সেটা সেল করে। আর টুকটাক যা ছিল মোটামুটি আশেপাশে লোকজন নিয়ে যায়। যে আমি আমার গাড়ির পিছনে আমাদের লিচুগুলোকে সব ই করলাম, নিলাম। আমাদের এখানে লিচু দিলে এক হাজারের মতো লিচু দিয়েছিল, আর পাতা দিয়ে ঢেকে দিয়েছিল ওরা, বললো না হলে নষ্ট হয়ে যাবে বা শুকিয়ে যাবে। লিচু নেওয়ার পরে আমরা হচ্ছে ওই আমাদের গেস্টের বাসায় গেলাম, যাই একটু খাওয়া দাওয়া করে আমরা আবার বিকালের দিকে বের হলাম। ভিতরের দিকে এটা হচ্ছে আনারস বাগান, ওনাদেরই, আমাদেরকে দেখালো, আমরা একটু আশপাশ ঘুরলাম। এখানে আনারস বাগানগুলো দেখালো আমাদেরকে, ওনারা নিজেদের যে সবজি বাগান ঠাগান করছে, অনেক জায়গা ওনাদের, প্রায় ত্রিশ বিঘার মতো জায়গা, বাড়ি দিয়ে লিচু বাগান ঠাগান সবকিছু দিয়ে। এগুলো হচ্ছে দেশি লিচু, বুঝছেন, এগুলোকে বাসার পাশেই এই গাছগুলো করছে ওরা। রোজ যেমন বোম্বে লিচু, মোজাফফর লিচু দেখলেন, এগুলো হচ্ছে দেশি লিচু। এগুলো হালকা টক হয়, কিন্তু অতটা টক ছিল না, মিষ্টিও ছিল, খুবই টেস্টি। এগুলো একটু ছোট সাইজের। জি, এই লিচুগুলো একটু ভিডিও ক্লিপ ক্লিপ নিয়ে আমরা মোটামুটি সবাই চলে আসলাম ঘোরাঘুরি করে।
এলাকাটা আমার খুবই ভালো লাগছে, একদম গ্রাম্য পরিবেশ, গাছ গাছালি, এত বাতাস বলার মধ্যে। জামরুল দেখেন, দেশি জামরুল। বেশ ঘোরাঘুরি করে আমরা জাস্ট চলে আসলাম, খুবই ভালো লাগলো। আসলে যদি আল্লাহ টাকা দেয় আমাকে কোনোদিন, আমি একটা বাংলো করবো এরকম, শুধু ফল গাছ লাগায় রাখবো। কিন্তু আসলে এটা টেক কেয়ারের জন্য না অনেক মানে কষ্ট করতে হয়, এটা টেক কেয়ারের পিছনে করতে গেলে অনেক পরিশ্রম দিতে হয়।
সব লিচু
আমি বললাম একটা লিচু বাগান কিনবো, তা বললো যে না, এটার পিছনে যে পরিমাণ শ্রম দিতে হয় তার থেকে কিনে খাওয়া অনেক বেটার।
ওয়েদারটা
<laughs> বিষয়টা হচ্ছে এরকম, বুঝছেন?
লিচু
হ্যাঁ, যে আমরা এই দেশি লিচুগুলো একটু দেখে ওনাদের সাথে কথাবার্তা বলে জাস্ট মুভ অন করবো লাস্ট এই।
লিচু দেখেন কত লিচু,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফলো, সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
বাড়ির উপরে লিচু।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামুয়ালাইকুম। আজকে এই পর্যন্ত।
ওয়েদারটার অবস্থা।